যাতে সে আত্মসাৎ করতে পারে এমন ষড়যন্ত্র সে চালিয়ে যাচ্ছে। এবং এই আওয়ামী লীগের দোসর গডফাদার গফফার সে চাকরির প্রলোভন দেখিয়ে একটা কুচক্র মহল তৈরি করেছে, যাদেরকে গডফাদার গফফারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ আমাদের যে মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, এখানে তিনি তার কালো ছায়া, তার কুচক্রী মহল নিয়ে এখানে অসৎ উদ্দেশ্য নিয়ে আসেন। সে এইখানে বিভিন্ন মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। এবং আমরা যে মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে ট্রেনিং করি, সেই ট্রেনিংয়ের যে বাজেট আসে সেই বাজেটটাও সে আত্মসাৎ করতে চান। এবং এইগুলো আমাদের ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান বাধা দেওয়ার কারণে তার বিরুদ্ধে সে ষড়যন্ত্র চালায়। এবং যে শাহিনুর নামে একজন ছিলেন আউটসোর্সিংয়ের স্টাফ, তিনি আমাদের প্রশিক্ষণার্থীদের উপর অনেক অত্যাচার করেন, সেটা আমাদের স্যার বিরুদ্ধে তার কঠোর শাস্তির ব্যবস্থা করে, যার কারণে এই যে গফফার তিনি আমাদের স্যারের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করেন। আমরা এর বিচার।
আমি ছিলাম দ্বিতীয় ব্যাচের। এই প্রতিষ্ঠানের জায়গাটাও আমাদের, আমাদের এই জায়গায় প্রতিষ্ঠানটা হয়েছে। আমি শুরু থেকে এখানে, এবং আমি আমার ভাই বোন, আমার বোনেরা যারা ছিল, এবার পরবর্তীতে আমাদের ছেলেমেয়েরা এখানে প্রশিক্ষণ নিচ্ছে। এই গফফার একজন ঠিকাদার, কিন্তু ওর লাইসেন্সটা ভুয়া, যার কারণে আমাদের এই প্রতিষ্ঠানের যে কর্মকর্তা ডক্টর মোখলেছুর রহমান, উনি একুশ জনের একটা তালিকা সরকারের ওখানে।
জমা দিছে যে যারা ঠিকাদার আপনারা যাচাই বাছাই করেন এবং তদন্ত করেন, তদন্ত করার পর যদি সঠিক হয় তখন তারা ঠিকাদারের কাজটা দেওয়া হবে। কিন্তু যাচাই বাছাই করার পরে এই গফফারের লাইসেন্সটা ছিল ভুয়া, যার কারণে ওনার আর এই ঠিকাদারের কাজটা দেওয়া হয় নাই। তখন উনি মোখলেস স্যারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় মানে উনি ওনার দোষ ত্রুটি এগুলো নিয়ে অনেক জায়গায় অভিযোগ করছে। কিন্তু এরপরে আমরা টিওনো স্যারের কাছে গেছি, ইওনো স্যারের ওখানে গেছি, তারপরে এসিলাম স্যারের ওখানে গেছি। যখন গেছি তখন উনি শুধু আসার কথা বলে, মানে উনি আমাদের সাক্ষাতে বসবে, আমাদের সামনাসামনি তখন ওনার অভিযোগগুলো বলবে, কিন্তু উনি একবারও আমাদের সামনে আসে নাই। Who is Gaffar? গফফারটাকে? আমার বয়স চল্লিশ প্লাস, কিন্তু আমি আদৌ কখনো কোনোদিন দেখি নাই গফফারের, চোখেও দেখি নাই। এখন আমার বোনেরা আছে, আমার ছেলে মেয়ে ওখানে প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু এই গফফাররা এখনো পর্যন্ত আমরা প্রকাশ্যে তারা দেখি নাই। উনি আড়ালে থাইকে থাইকে এই মোখলেস স্যারের বিরুদ্ধে বিভিন্ন রকমের হয়রানি এবং অভিযোগ করতেছে, যার কারণে প্রতিষ্ঠানের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, প্রশিক্ষণার্থীদের সমস্যা হচ্ছে। এখন আমরা ওর থেকে অবমুক্তি চাই। এক দাবি এক দফা, আমাদের দাবি মানতে হবে।